ধরে যাচ্ছিলেন। পথের পাশেই একটি দোকানে আবু লুলু নামে একজন অগ্নি উপাসকের দোকান দেখতে পান। তিনি দোকানে ঢুকে আবু লুলুকে তার পেশা সম্পর্কে জিজ্ঞাসা করেন। আবু লুলু জানান, তিনি লোহার কাজ করেন, ছুতোরের কাজও করেন আর পেষণ যন্ত্র তৈরি করেন। তখন খলিফা তাকে বলেন, তিনি শুনেছেন যে আবু লুলু বাতাসে চলে এমন এক ধরনের পেষণ যন্ত্র তৈরি করতে পারে। এর জবাবে আবু লুলু বলে, সে এমন এক একটা করবে যা সারা দুনিয়ার মানুষ জানবে। এটা শুনে খলিফা তার সঙ্গীদের বলেন, আবু লুলু তার সাথে এক ধরনের অঙ্গীকার করেছে। এরপর তিনি দোকান থেকে বেরিয়ে পড়েন। কিছুদিন পর আবু লুলু একটি খঞ্জর তৈরি করে, যার হাতল মাঝখানে এবং দুই পাশেই ধারালো। সেই খঞ্জরটিকে এক মাস বিষের মধ্যে ডুবিয়ে রাখে, যাতে একটু আঘাত লাগলেই বিষক্রিয়া ছড়িয়ে পড়ে। তারপর এক রাতে সে গোপনে মসজিদে নবীতে ঢুকে মেহরাবের পেছনে লুকিয়ে থাকে। হযরত ওমর তার প্রতিদিনের মতো ফজরের নামাজের জন্য মসজিদে আসেন এবং সবাইকে নামাজের জন্য ডাকতে থাকেন। মুসল্লিরা নামাজের জন্য প্রস্তুত হন। তখন মসজিদে খুব কম আলো ছিল, মাত্র এক দুটি বাতি জ্বলছিল। হযরত ওমর নামাজ শুরু করেন। আবু লুলু তখনও লুকিয়ে আছে। সে মোক্ষম সুযোগের অপেক্ষায় ছিল এবং দ্বিতীয় রাকাতে হামলা করার সিদ্ধান্ত নেয়। সে চেয়েছিল যখন মহল্লার সবাই নামাজে থাকবে তখন পালিয়ে যাওয়া সহজ হবে। আমিরুল মুমিনিন দ্বিতীয় রাকাত শুরু করেন। যখন তিনি ইয়াকা নাস্তাইনু পর্যন্ত পড়েন, তখন আবু লুলু তার উপর হামলা করে। মুহূর্তেই তাকে একাধিক আঘাত করা হয়, বুকে, পাশে এবং শরীরের বিভিন্ন জায়গায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ আঘাত ছিল তার তলপেটে। নাভির নিচে পুরো খঞ্জরটি ঢুকিয়ে পেট চিরে ফেলা হয়, ফলে তার পেটের কিছু অংশ বাইরে বেরিয়ে আসে। তিনি চিৎকার করে মাটিতে পড়ে যান। আবু লুলু তখন পালিয়ে যাওয়ার চেষ্টা করে। নামাজের কাতারে থাকা মুসল্লিদের বিষাক্ত খঞ্জর দিয়ে আঘাত করতে করতে দরজার দিকে এগোতে থাকে। এ সময় সে মোট তেরো জন মুসল্লিকে আঘাত করে, যার মধ্যে সাতজন ঘটনাস্থলেই মারা যান। অন্যরা তাকে ধরতে গেলে সে ঘুরে দাঁড়ায় এবং আঘাত করার চেষ্টা করে। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকেও আঘাত করার চেষ্টা করে। তিনি পিছিয়ে এসে তার গায়ের চাদর উপর ছুঁড়ে মারেন, যাতে সে জড়িয়ে যায়। এরপর সাহাবীরা তার দিকে এগিয়ে যান এবং সে বুঝতে পারে যে ধরা পড়ে গেছে। তখন নিজের গলায় বিষাক্ত ছুরি চালায় এবং মারা যায়। তারপর সংক্ষিপ্ত দুটি সূরা দিয়ে নামাজ শেষ করা হয়। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা আমিরুল মুমিনিনের কাছে গিয়ে দেখেন তার ক্ষতস্থান থেকে রক্ত ঝরছে। তিনি রক্ত বন্ধ করার জন্য তার তলপেটে হাত চাপা দেন, কিন্তু ক্ষত এত বড় ছিল যে তার হাত পেটের ভেতরে ঢুকে যায়। তখন তিনি নিজের বাবার ক্ষতস্থানে বেঁধে দেন। ততক্ষণে তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। তারা তাকে বিছানায় শুইয়ে দেন এবং জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকেন। অনেকক্ষণ পর সূর্য ওঠার সময় তার পাশে একজন গিয়ে জোরে বলেন, আসসালাত ইয়া আমিরুল মুমিনিন। তখন তিনি চোখ খোলেন এবং জিজ্ঞাসা করেন, মুসল্লিরা নামাজ পড়তে পেরেছে, তোমরা নামাজের জন্য তিনি অজুর পানি চেয়ে নেন। সবাই ভেবেছিল তিনি পানি পান করতে চেয়েছেন, কিন্তু তিনি বলেন তিনি ফজরের নামাজ শেষ করতে পারেননি। অজু করার পর তিনি বলেন, আবদুল্লাহ তাকে বসিয়ে দিক। হজরত আবদুল্লাহ রত তাকে সাথে থেকে কিছু অংশ বেরিয়ে আসে। তখন আবার তাকে শুয়ে দেন এবং পাগড়ি দিয়ে ক্ষতস্থান বেঁধে দেন। হজরত ওমর শেষ করেন, ইস্তেগফার করেন এবং জিকির পাঠ করেন। এরপর তিনি জিজ্ঞাসা করেন কে তাকে আঘাত করেছে। কেউ একজন উত্তর দেয়, মুগিরা বিন শুবার দাস আবু লুলু তাকে আঘাত করেছে। এটা শুনে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, কারণ তাকে একজন অমুসলিম হত্যা করেছে, এতে মুসলমানদের মধ্যে কোনো বিবাদ হবে না। এরপর একজন হেকিম এসে তাকে দুধ পান করাতে বলেন, কিন্তু দুধ ক্ষতস্থান দিয়ে বেরিয়ে আসে।
হেকিম চলে যাওয়ার সময় হযরত ওমর তাকে বলেন, তোমার কাপড় উঠিয়ে সুরক্ষা করবে এবং আল্লাহ ভীতি বাড়াবে। প্রায় তিন দিন পর এভাবে তিন দিন অতিবাহিত হলে খলিফা হযরত ওমর শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।